তোমরা তালা দিবা, তোমরা হাতাহাতি করবা, আর তোমাদের ইলেকশন আমাকে করে দিতে হবে, মামার বাড়ির আবদার। যদি ছাত্র সুলভ আচরণ নিয়ম কানুনের ভিতরে তোমরা থাকতে না পারো, তোমরা নিজেদের রাকসুর অযোগ্য বলে প্রমাণ করছো। আমি তো নিজে খুশি হতাম যদি সম্পূর্ণ আমাদের সামর্থ্য এবং আমাদের ভিতরে যে সৌন্দর্য আছে সেইটা দিয়েই রাকসু নির্বাচন হয়ে যেত, আমি তাতে খুশি হতাম। আমি পার্সোনালি মনে করি না এই ধরনের নির্বাচনে সেনাবাহিনী পর্যন্ত যাওয়াটাই একটা মস্ত বড় ব্যর্থতার পরিচয়, আমার ব্যক্তিগত অভিমত এটা। এবং আমি যতদূর মনে করি যে এই ধরনের ছাত্র সংসদ নির্বাচনে যদি সেনাবাহিনী পর্যন্ত চলে আসে, তাহলে এইটা আমাদের ছাত্র সমাজ সহ আমাদের সবার জন্যই একটা কষ্টকর ব্যাপার। শুধুমাত্র এই বিশ্ববিদ্যালয় এবং ছাত্রছাত্রীদের কথা চিন্তা করেই ওনারা দায়িত্ব ছেড়ে দেননি, এটাই ছাত্রছাত্রীদের পরম পাওয়া। কিছু শিক্ষক আছেন এই জঘন্য কথাবার্তা এবং জঘন্য পরিস্থিতি সৃষ্টি করার পরেও এই জায়গা থেকে পিছিয়ে যাচ্ছে না। আমাদেরও সুযোগ ছিল, তোমরা তালা দিবা, তোমরা হাতাহাতি করবা, আর তোমাদের ইলেকশন আমাকে করে দিতে হবে, মামার বাড়ির আবদার। যদি ছাত্র সুলভ আচরণ নিয়ম কানুনের ভিতরে তোমরা থাকতে না পারো, তোমরা নিজেদের রাকসুর অযোগ্য বলে প্রমাণ করছো। এই তোমাদের যোগ্যতার পরিচয় তোমরা দেবে না, আমি সালেহ হাসান নাকি দেবো নাকি তোমাদের পরিচয়? ছাত্রদের দায়িত্ব নিতে হবে। প্রক্টোরিয়াল বডি কখনো ছিল কখনো ছিল না, তারা এক মুহূর্ত চুপ করে থাকে, সব সময় কাজ করেছে এবং কাজ করেছে, সংযম দেখিয়েছে, কোনো ড্রাস্টিক ব্যবস্থা নেয় বলেই নেয়নি বলেই আজকে আমরা এই জায়গায় আছি। কাজে আমি মনে করি না তাদের তরফ থেকে কোনো সমস্যা ছিল। যাদের সমস্যা ছিল আলাপটা তাদেরকে নিয়ে করা উচিত। তারা যদি ভবিষ্যতে এই ধরনের আলাপ করে, আচরণবিধিতে যা কিছু আছে আমরা সেটা ইমপ্লিমেন্ট করার চেষ্টা করব। তারপরেও যদি, এটাকে আমি অসভ্যতা ছাড়া আর কোনো কিছু মনে করি না, তারপরেও যদি অসভ্যতা জারি থাকে তাহলে রাকসু নির্বাচন অসভ্যতার শিকার হবে। ডাবল মাস্টার্সের ইস্যুটা যখন আমার কাছে আসে, আমি এটাকে কমপ্লিটলি একাডেমিক ইস্যু হিসাবে দেখব। কোনো দলের প্রতি অনুরাগ বিরাগ, কোনো ব্যক্তির প্রতি অনুরাগ বিরাগ, এটা আমার জায়গা নয় এবং এই কাজ আমি করতে পারি না। আমার কাছে এটা একটা একাডেমিক ইস্যু। এই ইস্যুটা নিয়ে কালকে দুপুরের পর থেকে ছাত্র এবং শিক্ষকদের তরফ থেকে বারংবার যোগাযোগ করা হয়েছে। আমার কথা খুব পরিষ্কার, this issue should be settled, if settled it should be settled academically. এবং এর ফলে যে সিদ্ধান্তই হোক না কেন, যদি একাডেমিক সিদ্ধান্ত পর্যন্ত যায়, যে সিদ্ধান্তই হোক না কেন, it will be valid for all. কোনো নির্দিষ্ট গোষ্ঠী বা নির্দিষ্ট মতামতের কারো জন্য এর ভ্যালিডিটি থাকবে না যদি সিদ্ধান্ত হয়। আমরা এই জিনিসগুলো নিয়ে কাজ করছি। এই মুহূর্তে এর বাইরে আর আমার কোনো কিছুই বলার নেই। আমার কাছে এটা একাডেমিক ইস্যু, আমি এটাকে একাডেমিক্যালি ট্রিট।